নমস্কার, কেমন আছেন সবাই? Rakhi Sau nine two eight two ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে শুক্রবার, সকাল এখন সাড়ে সাতটা বাজে। এই সকাল হলেই তো জানেন রান্নাঘরে, তো সকাল হয়ে হলেই চলে এসেছি রান্নাঘরে এই ছেলের জন্য জল গরম করতে। ছেলেকে একটু কোলা দুধ খাওয়াবো, তার জন্য জল গরম করতে চলে এসেছি। আমার শরীরটা আপনাদেরকে তো বলেইছি, আমার শরীরটা কদিন ধরে প্রচণ্ড খারাপ, ঠান্ডা লেগেছে, জ্বর, ওষুধ খাচ্ছি তো তাতেও কিছু কাজই হচ্ছে না, প্রচণ্ড শরীর খারাপ, তো শরীরটাও ভালো নেই, তো সেরকম রান্নাবান্নাও করতে পারছি না, সকালে উঠতেও দেরি হয়ে যাচ্ছে, তাই সেরকম কিছু টিফিনও করতে পারছি না। তো তাই ভাবছি আজকে কিছু করব, সেই জন্য সকাল সকালই আজকে উঠে পড়েছি। শরীরটা যদিও বা ভালো নেই, কদিন ধরেই ভালো নেই, আজকেও এখনও ভালো নেই, কমেনি, তবুও সকাল সকাল তো উঠতেই হয়। আরও কাজ থাকে, যেহেতু বাচ্চা আছে, বাচ্চার জন্য জল গরম করা হ্যানা ত্যানা এগুলো তো করতেই হয়। তাই চলুন জলটা গরম করে নিই, তারপরে দেখি কী করা যায়, টিফিন কী করব না করব এটাই ভাবতে ভাবতে তো সময় পেরিয়ে যায়। তো চলুন জলটা মোটামুটি গরম হয়ে গেছে, নামিয়ে দিই। চলুন আজকে বানাবো হচ্ছে টিফিনে বানাবো হচ্ছে বেসনের ছিলা। তো চলুন তার জন্য দেখে নিই কী নিয়েছে। বেসন নিয়ে নিয়েছি কিছুটা, এর মধ্যে দিয়ে দেবো একটা গাজর, আর দিয়ে দেবো টমেটো, আর দিয়েছি একটা কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটু গোটা জিরে, দেবো একটু হলুদ, একটু নুন দিয়ে দেবো, আর একটু ওই জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, বাস জাস্ট অল্প, আর কিছু না। তবে এর মধ্যে পেঁয়াজ দেয়া পেঁয়াজ দেওয়া যেত, কিন্তু আজকে তো আমি শুক্রবার, আজকে আমি পেঁয়াজ দেবো না বলে পেঁয়াজ দিইনি। নাহলে এর মধ্যে পেঁয়াজ ধনে পাতা সবই দেওয়া যায়, কিন্তু আমার কাছে ধনে পাতা নেই এই মুহূর্তে, আর পেঁয়াজ আজকে শুক্রবার যেহেতু নিরামিষ সেহেতু খাবো না বলে আমি আজকে দিইনি। এরপর কি করব, জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেবো।
এর মধ্যে ক্যাপসিকামও দেওয়া যেতে পারে, কিন্তু ক্যাপসিকামও আমার কাছে ছিল না, যেহেতু কালকে আমি বাজারে ক্যাপসিকাম পাইনি সেই জন্য আমি ক্যাপসিকাম দিইনি, নাহলে এর মধ্যে ক্যাপসিকাম দিলেও খুব সুন্দর স্মেলটা হয়। তো চলুন আর একটু ভালো করে পাতলা করে নিই, তাহলে একটু ভালো হবে ব্যাটারটা। মোটা করে নিলে একটু দিতে অসুবিধা হবে। আর অল্প একটু নুনটা দিয়ে দেবো, যদি নুনটা কম কম হয়। চলুন আমাদের এটা মিক্স হয়ে গেছে, বেশ অনেকটা পাতলা পাতলা হয়েছে, দিতে সুবিধা হবে। এরপর কি করব, গ্যাসটা ধরিয়ে নেব। এরপর সসপ্যানটা গরম হয়ে গেছে, এরপর এর মধ্যে একটু সাদা তেল দিয়ে নেবো, মাখিয়ে নেবো। দেখুন একটা পিঠ মানে সে মানে খুব সুন্দর ভাজা হয়ে গেছে, দিয়ে উল্টিয়ে দিয়েছি। এরপর এই পিঠটা ভাজছি।
চলুন এটা হয়ে গেছে, এবার নামিয়ে নিই। দেখুন আমাদের পেছনের দিকটা হয়ে গেছে, এবার এটাকে উল্টিয়ে দেবো। এবার দেখুন পেছনের দিকটা হয়ে গেছে। চলুন আমাদের বেসনের ছিল্লাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চলুন টিফিন খাওয়া হয়ে গেছে, এরপর রান্নার দিকে ফিরে এসেছি। আজকে রান্না করবো হচ্ছে নিরামিষ আলু পটলের তরকারি। সেই জন্য কড়াইটা গরম হয়ে গেছে, পটলটা একটু ভেজে নেবো তেল দিয়ে। পটলটাকে এবার তেলে দিয়ে দেবো। আমি আলু পটল দুটোই তেলে দিয়ে দিয়েছি, দুটোই একবারে ভেজে নেবো, আর আলাদা আলাদা করে ভাজলাম না। চলুন ততক্ষণে ভাজা হোক, এবার আমার ছেলের জন্য আর আমাদের জন্য একটু ডাল বসিয়ে নিই। চলুন এবার ডালটা বসিয়ে নিই। আজকে হচ্ছে মুগ ডাল বসিয়েছি। আর ছেলের জন্য জানেন তো, ছেলের জন্য সবজি দিচ্ছি, গাজর দিচ্ছি আর একটু পটল দিচ্ছি আর একটু আলু।
আচ্ছা মা, কি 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 মা? আরে মা কাটছে তো, মা কাটো, হ্যাঁ কাটছে মা।
কি মাম্মাম, কি মাম্মাম,
বাবা বাবা বাবা, যাবা মায়ের কাছে যাবা? ওই মোবাইলটা দেখেছে না, এবার দেখো এবার মাথা খারাপ করে
হয়ে গেছে, আমি যাচ্ছি,
ওই দেখ, ওই না না, চল চল, ওই ডালটা ওই না মাছ, ওই না মাছ।
নিয়ে যাও, আমি যাচ্ছি, নিয়ে যাও। চলুন আলু, গাজর আর পটল দিয়ে নিয়েছি, জল দিয়ে দিলাম। এবার একটু নুন আর একটু হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। আর ততক্ষণ এদিকে পটলটাও ভাজা হচ্ছে। চলুন দিয়ে নিয়েছি। চলুন ডালটা তা করতে সেদ্ধ হোক, পটলে একটু হলুদ দিয়ে নিই, সামান্য হলুদ আর একটু নুন দিয়ে ভেজে নেবো। চলুন এবার মশলাটা বসিয়ে নিই। আজকে তো নিরামিষ, তাই পেঁয়াজ রসুন দিইনি, শুধু আদা দিয়েছি কিছুটা, লঙ্কা তিন চারটে দিয়ে নিয়েছি। এরপর দিয়ে নেবো একটা টমেটো, আর এর মধ্যে আমি জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেবো, কারণ তাহলে খুব সুন্দরভাবে মশলাটা পেস্ট হয়ে যায়। এক চামচ ধনে দিয়ে দিলাম, এক থেকে দেড় চামচ, আর জিরে দিয়ে নেবো এক দেড় চামচের মতো জিরে দিয়ে নিয়েছি। চলুন তাহলে মশলাটা পিষিয়ে নিই। চলুন পটলটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার কড়াই কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আজকে যেহেতু নিরামিষ সেজন্য একটু তেলের মধ্যে ফোড়ন দেবো, দারচিনি এক টুকরো আর দুটো এলাচ দিয়েছি, একটা লবঙ্গ, আর তার সাথে দেবো গোটা জিরে, দিয়ে নেবো একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে নিয়েছি। যেহেতু আজকে নিরামিষ, একটু এই তেলে সব ফোড়ন দিলে স্বাদ হয়। চলুন ডালটাও হয়ে গেছে, ডালটা নামিয়ে নিই। এবার মশলাটা দিয়ে নেবো।
মশলাটা দিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। মানে হলুদ তো আমি পটলে দিয়েছি, সেজন্য তরকারিতে একটু অল্প হলুদ দেবো, বাস। হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। আর দিয়ে দেবো একটু নুন। আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো তো আপনারা জানেন আমি মশলা বাটার সময় ওর মধ্যে দিয়ে দিয়েছি, আর কিছু দেবো না। এরপর এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, যেহেতু নিরামিষ সেহেতু চিনি দিলে একটু খেতে ভালো লাগবে। নুন ঝাল নুন ঝাল নুন ঝাল মিষ্টি লাগবে, সেজন্য একটু চিনি দিয়ে দিয়েছি। চলুন এবার মশলাটা কষিয়ে নিই। চলুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার এ ভাজা পটলগুলো এর মধ্যে একটু দিয়ে নেবো, দিয়ে নেড়ে নেবো। পটলগুলো দিয়ে মশলার মধ্যে নেড়ে নিলে কি হয়, এর মধ্যে মশলাটা ঢুকে যায় ভালো করে, আর খেতেও বেশ মানে খুব ভালো লাগে, মশলার স্বাদটাও পাওয়া যায়। অল্পখানিক নেড়ে তারপরে এর মধ্যে জল দিয়ে নেবো। এর মধ্যে একটু সবজি মশলা আমি দিয়ে দেবো।
সবজি মশলা আমি দিয়ে নিয়েছি, তাহলে খেতে একটু টেস্ট হবে, যেহেতু আজকে নিরামিষ রান্না করেছি আমি। এবার চলুন, এটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে জল দিয়ে নেবো। চলুন, জল দিয়ে নিয়েছি, এবার ফুটে গেলে নামিয়ে নেবো। চলুন, তরকারিটা এবার ফুটে গেছে, নামিয়ে নেবো। তার আগে এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে নেবো, তাহলে গন্ধটা বেশ ভালো আসবে। অল্প একটু গরম মশলা দিয়ে নেবো। ডালটা তো আমাদের হয়ে গেছে, এবার তরকারিটা তরকারিটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। অল্প একটু হালকা ঝোল ঝোল রেখেছি। চলুন, হয়ে গেছে, এবার নামিয়ে নিই। চলুন, তরকারি পাতি হয়ে গিয়েছে, কিন্তু আজকে তো একটু নিরামিষ খাবো, তো সেজন্য ভাবলাম যে শুধু তো পটল তরকারি আর ডাল দিয়ে ভালো লাগবে না, তাই একটু বাদাম বাটছি। সেই জন্য বাদামটাকে কী করবো, খালি মানে গরম কড়াইয়ে জাস্ট একটু নড়িয়ে চড়িয়ে হালকা করে গরম করে নেবো। তারপর এতে মিক্সিতে দিয়ে একটু পেস্ট করে নেবো, সামান্য একটু নুন দিয়ে। যদি ধরুন যদি ধরুন মানে এটা আমি অন্য দিন করতাম তাহলে হয়তো দু তিন কোয়া রসুনও দিতাম, কিন্তু আজকে তো নিরামিষ বাটবো, নিরামিষ করেছি, তাই এই আজকে রসুনটা দেবো না, শুধু একটু নুন দিয়ে দেবো, দিয়ে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেবো, দিয়ে খাবার সময় ওপর থেকে একটু সরষের তেল দিয়ে নেবো। বাদামটা একটু ভেজে নিলে ভালো হয়, তাহলে কাঁচা ভাবটা থাকে না। চলুন, হয়ে গেছে, এরপর নামিয়ে নেবো।
দেখুন খুব সুন্দর পেস্ট হয়ে গেছে, খুব সুন্দরভাবে পেস্ট হয়েছে। এর মধ্যে আমি শুধু তারপরে যখন আমি এটা মানে পেস্ট করেছিলাম তখন শুধু এর মধ্যে জাস্ট একটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি, কারণ মানে আমার হাজব্যান্ড তো বেশি ঝাল খায় না, ঝাল খেতে পছন্দ করে না, তো সেই জন্য জাস্ট একটাই লঙ্কা দিয়েছি আর একটু নুন দিয়ে দিয়েছি। চলুন তাহলে এটা তো হয়ে গেছে। এরপর এটা আমি বাটিতে ঢেলে নেবো। এটা জানেন বাদামের, এটাকে বাদামের চাটনি বলে। বাদামের চাটনিটা খেতেও হয় খুব সুন্দর, দুর্দান্ত খেতে হয়। বেশিরভাগ দিনই মানে নিরামিষে, নিরামিষ হোক বা কিছু হোক, এমনি হয়তো মানে যখন হয়তো আমাদের কোনো সবজি হয়তো ভালো লাগে না বিশেষ করে খেতে, কিন্তু তাও করেছি খেতে হবে, তখন কি করি, তখন একটু বাদামের চাটনি বেটে নিই। তো এত সুন্দর হয় জানেন কি বলবো। এটা একটু গাঢ় গাঢ় হয়ে গেছে, এর মধ্যে আমি একটু হালকা জল দিয়ে এটাকে মানে নেড়ে নিয়ে বার করে নেবো। চলুন তাহলে এটাকে বার করে নিই। চলুন আমাদের খাওয়া হয়ে গেছে, এইমাত্র খাওয়া দাওয়া শেষ হলো। এবার এই যে রান্নাঘরের কিছু টুকিটাকি কাজ সেরে নিয়েছি, গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি। তো চলুন আমাদের খাওয়া হয়ে গেছে। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।